আমার আজকের ভিডিও একটা খুব ছোট্ট টপিকের ওপরে, সেটা হচ্ছে অনেকেরই বয়স্ক মানুষদের বিশেষ করে পায়ের পাতায় ব্যথা হয়। এই পায়ের পাতায় ব্যথা হওয়ার কি কারণ এবং এর থেকে মুক্তির উপায়, এই নিয়ে আজকের ভিডিও। বয়স্ক লোকেদের দেখবেন রাতের দিকে পায়ের ব্যথায় অত্যন্ত ব্যথা হয় বা হঠাৎ করে ব্যথা শুরু হলো, বেশ কিছুদিন এই ব্যথা রয়েছে, কিছুতেই কমছে না, পায়ের পাতা চেবাচ্ছে, যন্ত্রণা করছে। প্রথমে এর কারণগুলো নিয়ে আলোচনা করি এবং তারপর এর মুক্তির উপায় নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে পায়ের তলায়, পায়ের পাটা মানে আমাদের বডির শেষের দিকে একদম নিচের অংশ হচ্ছে আমাদের পা, বডির ভার এই পাটা বহন করে। অর্থাৎ সবার আগে আমাদের মাথায় আসবে নার্ভের প্রবলেম। নার্ভ দুর্বল হয়ে গেলে এটা হতে পারে এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে, বেশ কয়েক ঘন্টা কন্টিনিউয়াস দাঁড়িয়ে কাজ করলে কি হয় না একটা স্ট্রেচ পড়ে, তার জন্য পায়ের পাতায় ব্যথা হয়। তৃতীয়ত হচ্ছে অনেকের দেখবেন গোড়ালির দিকটা শক্ত হয়ে গেছে, গোড়ালিটা পুরো শক্ত হয়ে গেছে, এজন্য দাঁড়িয়ে থাকলে এবং পায়ে বডির ওজনের জন্য ওই জায়গাটা ব্যথা করছে। 4 নাম্বার হচ্ছে অনেক সময় ভাস্কুলাইটিস একটা রোগ, ভেসেলসের একটা রোগ, এর জন্য হতে পারে। 5 নাম্বার হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি, অর্থাৎ ওই নার্ভের কারণেই। পেরিফেরাল অর্থাৎ বডির নিচের দিকে পেরিফেরি, পেরিফেরি হচ্ছে আমাদের হাত পা এগুলো। নিউরোপ্যাথি অর্থাৎ নার্ভের কোনো সমস্যা হচ্ছে সেই জায়গায়, তার জন্য এটা হচ্ছে। 6 নাম্বার হচ্ছে সিয়াটিকা ব্যথা থাকে। সিয়াটিকা হচ্ছে সিয়াটিক নার্ভ হচ্ছে আমাদের লোয়ার লিমে অর্থাৎ পায়ের দিকে একটা নার্ভ থাকে, সেটা হচ্ছে সিয়াটিক নার্ভ বা সায়াটিক নার্ভ। এই সায়াটিক নার্ভ কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকলে বা সুগার, ডায়াবেটিস এগুলো থাকলে অনেক সময় এই নার্ভের ওপরে প্রেশার পড়ে, নার্ভ দুর্বল হয়ে যায়, নার্ভ অকেজো হয়ে যায়, তখন এই ব্যথাটা ওখানে পায়ের তলায় গিয়ে একটা সামান্য ব্যথার সৃষ্টি করে। 6 নাম্বার হচ্ছে অনেক সময় ভিটামিন B12-এর ঘাটতির জন্য হয়। 7 হচ্ছে ভিটামিন D3 কম থাকলে সেক্ষেত্রে হয়। 8 নাম্বার হচ্ছে শরীরে ডিহাইড্রেশন থাকলে অর্থাৎ জলের ঘাটতি হলে সেক্ষেত্রে হয়। নেক্সট হচ্ছে অনেক দিন ধরে সুগার রয়েছে বা ডায়াবেটিস রয়েছে, আপনি জানেন না, ট্রিটমেন্টের মধ্যে নেই, তখন এই ব্যথাগুলো হতে থাকে। নেক্সট হচ্ছে অনেকের লাম্বার পেইন হয়, লাম্বার অর্থাৎ পিঠের দিকে, কোমরের দিকে পেইন হয়। এই ব্যথা কন্টিনিউয়াস অনেক দিন করতে করতে কিন্তু পায়ের তলায় চলে যেতে পারে। নেক্সট হচ্ছে অনেক সময় পায়ের শিরায় রক্ত জমাট বেঁধে যায়, সেখানে হঠাৎ করে ব্যথা সৃষ্টি হয়। এই ব্যথাটা কিন্তু সাডেন, হঠাৎ করে শিরার মধ্যে হঠাৎ করে যদি রক্ত জমাট বেঁধে যায়, ব্লক হয়ে যায়, তখন একটা অত্যাধিক ব্যথা শুরু হয়, সাডেন অনসেট, সেক্ষেত্রে হতে পারে। আর লাস্ট হচ্ছে খুব রেয়ার, অনেক সময় ইউরিক অ্যাসিড বেশি থাকলে হয়, কিন্তু সেটা খুব একটা নয়, কারণ ইউরিক অ্যাসিড বেশি থাকলে গোড়ালিতে ব্যথা হতে পারে, পায়ের তলায় খুব একটা ব্যথা করে না। তবে তাও আমি বলবো এগুলো করে দেখে নেওয়া দরকার। এবার এই যে পায়ের তলায় ব্যথা হচ্ছে, অনেকেই আছে বাড়িতে দেখছেন যে পায়ের তলায় ব্যথা করছে, তখন সে কি করবে? প্রথমেই কিছু ব্লাড টেস্ট করে নেবেন, কারণ নিশ্চিন্ত হওয়াটা দরকার যে কোনো রোগ হচ্ছে কি না। প্রথমেই সুগার টেস্টটা করবেন আর ইউরিক অ্যাসিড টেস্টটা করে দেখে ভিটামিন D3 লেভেলটা দেখে নেওয়া, এই তিনটে ব্লাড টেস্ট করে দেখে নেওয়া দরকার। এর থেকে মুক্তির উপায়, পায়ে ব্যথা হলে, পায়ের তলায় ব্যথা হলে এর থেকে মুক্তির উপায় প্রথমেই হচ্ছে দাঁড়িয়ে থাকা যাবে না অনেকক্ষণ, অর্থাৎ কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকা যাবে না, মাঝে মধ্যে একটু পায়ে রেস্ট দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে লাম্বার এক্সারসাইজ করতে হবে, পায়ের নিচের দিকে বা কোমরের নিচের দিকে যে এক্সারসাইজগুলো হয় সেগুলো করতে হবে। তিন হচ্ছে হাতের আঙুলগুলো দিয়ে পায়ের তলায় এরকম এরকম করে টিপে টিপে ব্যথাটাকে দূর করা। এতে কি হচ্ছে, পায়ের নিচের দিকের রক্ত সঞ্চালনটা খুব ভালো হচ্ছে, নার্ভ সতেজ হচ্ছে, অর্থাৎ তখন ব্যথাটা কমে যাচ্ছে। এটা দিনে 2 থেকে 3 বার আপনি নিজেই বসে বসে করতে পারবেন। 4 নাম্বার হচ্ছে ওজন কমানোটা দরকার। যদি ওয়েট অনেক দিন ধরে ওয়েট বেশি আছে, সেই ওয়েটের কারণে পায়ের তলায় ব্যথা করছে। 5 হচ্ছে ভিটামিন B12 supplement খেতে হবে। 6 ভিটামিন D3 supplement খেতে হবে। 7 নাম্বার হচ্ছে জুতোটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ নরম সোলের জুতো পরতে হবে, পাতলা সোলের, একটু স্পঞ্জি যেটা, সেরকম জুতো পরতে হবে, হিল একদমই পরা যাবে না। 8 নাম্বার হচ্ছে রাতে শোয়ার আগে কি করতে হবে না, পায়ে গরম জল ঠান্ডা জলের সেক দিতে হবে। একটা বালতিতে গরম জল আর একটা বালতিতে ঠান্ডা জল নিয়ে বারবার ওই গরম জল ঠান্ডা জলের সেক দিলে আপনি দেখবেন ব্যথাটা খুব সহজে কিন্তু চলে গেছে। এরকম হলে কি মেডিসিন খাওয়া যেতে পারে?
ব্যথার ট্যাবলেট সামান্য পেইন কিলার, সেটা ট্যাবলেট ডিক্লোফেনাক যদি খুব ব্যথা হয়, বা প্যারাসিটামলে সামান্য ব্যথাটা কমে যায়। দ্বিতীয়ত হচ্ছে এর জন্য খুব ভালো ওষুধ হচ্ছে ট্যাবলেট নিউরোবিয়ন ফোর্ট, যার মধ্যে রয়েছে ভিটামিন B12। অর্থাৎ ট্যাবলেট নিউরোবিয়ন ফোর্ট এরকম হলে 20 থেকে 22 দিন বা 30 দিন খেতে পারেন। আর তার সাথে ট্যাবলেট আপরাইজ D3, যেটা হচ্ছে ভিটামিন D3, সপ্তাহে একটা, বা ক্যালসিয়াম ভিটামিন ডির কম্বিনেশন। এইভাবে চললে, এই জিনিসগুলো মেনে চললে পায়ের ব্যথা দেখবেন আপনি কমে গেছে। আশা করছি আজকের ভিডিওটা হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।